আমি এই শহরে একশো জনকে চব্বিশ ঘন্টার জন্য আটকে রেখে দিয়েছি, আর এই দুই কন্টেস্টেন্ট এই গোটা ঘটনার ভ্লগ তৈরি করবে।
ঠিক আছে, ওরা গোটা সিটি জুড়ে ছড়িয়ে রয়েছে, দেখা যাক ওরা কি করে। আর যখনই ওরা সবাই সিটিতে চলে এলো, আমি একটা অ্যানাউন্সমেন্ট করলাম। এই টাইমারটা যখন জিরোতে হিট করবে, ওই পোর্টালটা খুলে যাবে, আর অন্যদিকে থাকা তোমাদের মধ্যে অর্ধেক জন এলিমিনেট হয়ে যাবে।
এই শোতে গত চব্বিশ ঘন্টায় যা যা ঘটলো তার সবটাই তারা ডকুমেন্ট করে রেখেছে। সমস্ত বন্ধুত্ব, সমস্ত ঝগড়া, প্রতিটা সিঙ্গেল মোমেন্ট, যতক্ষণ না টাইমারটা জিরোতে ঠেকছে।
আর এই প্রথমবারের জন্য তোমরা সবাই দেখতে চলেছো ঠিক কেমন হয় যখন বিস্ট গেমস কন্টেস্টেন্ট বিস্ট সিটিতে থাকে। এ হলো সোফিয়ার আগামী চব্বিশ ঘন্টা বিস্ট সিটিতে এ ভ্লগ বানাবে। এ হলো জিম, আর বিস্ট গেমসে কম্পিট করছে পাঁচ মিলিয়ন ডলার জেতার জন্য।
এই দেখো, তোমাদের সিটিতে স্বাগত।
Let's go! পাঁচ million dollar.
Oh my god!
এই যে আমার পিছনে রয়েছে ফেস্টিভ্যালস ক্যাফে। এখানে একটা চব্বিশ ঘন্টা খোলা ক্যাফে রয়েছে, সায়েন্স ল্যাব রয়েছে, পুল রয়েছে, ওয়ার্কআউটের সরঞ্জাম রয়েছে, বাস্কেটবল কোর্ট রয়েছে। আর এইগুলো হলো আমাদের পডস যেখানে আমরা ঘুমাই।
আরে এই তো দারুণ!
জিমি, তুমি কোন বাংকটা শোবে?
আমি ঘুমোতে পারবো না এইখানে। তোমরা জিতে গেলে ভাবা যেতে পারে। ও, সিক্রেট বলে ফেললাম। আমি আমি আমার স্ট্যান্ডার্ড মেনে চলি, এটাই আর কি।
এটা হলো ফেস্টিভ্যালস ক্যাফে, আর এখানে আমাদের সব খাবার রয়েছে।
এখানে প্রচুর ওয়াটার বটলস ছিল, কিন্তু সবাই নিয়ে নিয়েছে।
এটা দারুণ!
এখানে মেনু রয়েছে আজকে কি দেওয়া হবে তার, আর এখানে আমাদের সব ডিনারও রয়েছে। এখানে একটা স্টারবাকসের মেশিন রয়েছে। ওরা আমাদের খুবই যত্ন নিচ্ছে বিস্ট সিটিতে, যাতে আমরা ভালোভাবে খেতে পারি।
ভেবেছিলাম ঘুমোতে যাব, কিন্তু এখন আর ইচ্ছে করছে না, তাই একটু বাস্কেটবল কোর্টের দিকে যাচ্ছি আর দেখি কিছু বাস্কেট করতে পারি কিনা। এটা মিস্টার বিস্টের জন্যে।
ভাই, এই সাউন্ড এফেক্টটা সাউন্ড এফেক্টটা দারুণ ছিল।
কলবি, কি খবর, কেমন লাগছে?
আমি এটাই বলতে চাই যে সোফি আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে।
Oh my God, চুপ করো, চুপ করো তুমি।
মজা করছিলাম, আমরা সিটিতে খুব ভালো টাইম কাটাচ্ছি।
আমাদের এখানে পুরো পৃথিবীটা আক্ষরিক অর্থে জিমির তৈরি একটা সিমুলেশন মাত্র। এটা হলো কুড়ি ঘন্টার টাইমার, যার মানে হলো দাঁড়াও আবার করতে হবে। এই কুড়ি ঘন্টা কেটে যাওয়ার পর আমি হয়তো এলিমিনেট হয়ে যেতে পারি কালকেই। তাই হ্যাঁ, আমরা কেউ জানি না যে এখন অ্যাকচুয়ালি কটা বাজে, কিন্তু আমার মনে হয় কুড়ি ঘন্টা পর মোটামুটি রাত বারোটা কি একটা বাজবে হয়তো।
পরিস্থিতি একটু জটিল হয়ে যাচ্ছে। সবাই এখানে ষড়যন্ত্র করছে। তারা এখন আলোচনা করছে যে তারা কার সাথে জুটি বাঁধবে। তারা খোঁজার চেষ্টা করছে কে তাদেরকে চ্যালেঞ্জে এগিয়ে নিয়ে যাবে। আমরা কেউ জানি না এরপর কি হতে চলেছে।
তোমরা কি এখন সবাই মিলে কে লিডার হবে সেটা ঠিক করছো?
তো আমার মনে হয় এই মুহূর্তে একটা ভালো টিম বানাতে গেলে কি কি দরকার সেটা বোঝা উচিত আমাদের।
ফর্টি টু আমাদের ফলো করছে, ওকে বিশ্বাস করি না আমরা, ওকে টিমে অ্যালাউ করা হয়নি।
আমি এখানে অনেকজনের সাথে কথা বলেছি, আর এখানে অনেকেই আছে যাদের আমি পছন্দ করি, আর এমন কিছু জন আছে যাদের আমি পছন্দ করি না, চাইও না তারা এখানে থাকুক।
হ্যাঁ,
বুঝেছি।
আমি জানি সবাই এখানে যাদেরকে পছন্দ করে তাদের সাথেই খেলতে চায়, কিন্তু আমরা এখানে একটা গেম খেলতে এসেছি, আর কাকে বিশ্বাস করতে পারি সে সম্পর্কেও আমাদের সচেতন থাকতে হবে। কে জানে।
এখানে অনেকেই আছে যারা আমাদের দিকে তাকানো বন্ধ করে দিয়েছে। না মানে হ্যাঁ, জানি না, তবে ঠিক আছে।
তার মানেটা কি?
আরে এই তো দারুণ। হ্যাঁ,
পিরিয়ড, একদম ঠিক বলেছো তুমি, এটা একদম ঠিক বলেছো।
কি বলছো না?
ও মাই গড, সত্যি।
কালকে আমাদের অনেকক্ষণ ধরে ভ্লগ করতে হবে। শুরু করব জিম দিয়ে, তারপর পুলে, তারপর বাস্কেটবল কোর্টে শুট করব, ভালো করে খেলার চেষ্টা করব। আর বাস্কেট করার চ্যালেঞ্জ হলে ও মাই গড, আমি তো আগেই আউট হয়ে যাব।
আমি চ্যালেঞ্জের জন্য তৈরি। জিমি বলেছে এরকম জিনিস তোমরা এর আগে কখনো দেখোনি, তাই চলো এর জন্য প্রস্তুতি নেওয়া যাক।
আমি এখন ব্রাশ করব, তারপর যাব ব্রেকফাস্ট করতে। মনে হচ্ছে এর মধ্যে কটা ডিমও রয়েছে।
চলো আমরা তৈরি হয়নি এই বিস্ট সিটিতে। আরে ও হো হো ও ও হো হো। টাইমারে এখনো আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাকি আছে। চলো এবার কিছু খেয়ে নি। এই যে ফেস্টিভ্যালস ক্যাফে থেকে মনে হচ্ছে এর মধ্যে কিছু স্টারবাকসও রয়েছে।
আমি দুটোরও কমপ্লিট করে ফেলেছি।
দেখো, আমার বুদ্ধি আর শক্তি দুটোই আছে।
মানে
ব্রেকফাস্ট হয়ে গেছে, কিছু বন্ধুর সঙ্গে কথা হলো। এইবার আমি যাব পুলের দিকে, দেখি কার কার সঙ্গে দেখা হয়। চ্যালেঞ্জটা যদি জল নিয়ে হয় তাহলে স্নানের পোশাক পরতে হবে। আমি চাই আমার শরীরে যতটা সম্ভব ট্যান হোক।
আমার চিন্তা ভাবনাগুলোকে একা এভাবে এখানে প্রকাশ করাটা একটু কঠিন হয়ে যাবে। পঞ্চাশ জন এলিমিনেট হবে। আমি চাই না আমি তার মধ্যে থাকি, আর এখানে কেউই চায় না সেটা। তাই নিজের চিন্তা ভাবনাগুলোকে এক জায়গায় করা এখন খুবই দরকার।
আমরা কি চ্যালেঞ্জটা নিয়ে ভাবছি?
না, আমি শুধু সময় কাটাতে চাই।
যতদিন তুমি আর আমি একসঙ্গে থাকবো আমি খুশি হব।
ও
স্মার্ট প্লেয়াররা নিজেদের দল তৈরি করেছে, আর স্ট্রং প্লেয়াররা তো ইউজুয়ালি হাসছে, খেলছে আর চিন্তামুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এভাবেই তোমরা বুঝতে পারবে যে মানুষের হেড স্পেসটা কতটা আলাদা। বিশ্বাসযোগ্য কাউকে খোঁজো আর নিজে কনফিডেন্ট থাকো, কারণ নিজেকে বিশ্বাস না করলে কখনোই শেষ অবধি থাকতে পারবে না।
এখন সময় হলো ওয়ার্কআউট করার, আর সেই জন্য এটা এখন আমার পক্ষে ধরে রাখা সম্ভব নয়। তাই আমি কিছু জনকে নিয়ে এসেছি তোমাদেরকে দেখাতে ওয়ার্কআউট করতে কেমন লাগে এই বিচ সিটিতে।
কি করতে এসেছো? নিজের দল তৈরি করতে?
দল তৈরি করতে না, আমি এখানে শুধু জিম করতে এসেছি। একশো দশ।
ওকে,
আমি সত্যিই বেরোতে চাই না। আমি চাই বৃষ্টি হয়ে যাক, তাহলে আর কিছুই করা যাবে না। তাহলে আরো একটা দিন এখানে থাকা যাবে।
ওখানে টাকাটা দেখেছো? পাঁচ মিলিয়ন ডলার। এত পরিমাণ অর্থ এর আগে কখনো দেখেছো?
আমাদের পিছনে রয়েছে পাঁচ মিলিয়ন ডলার। সবাইকে অনেক ধন্যবাদ।
Oh my God, oh my God, oh my God, আমি পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে। অবশ্যই না।
কিন্তু ওরা তো ক্যামেরার পিছনে কি হয় সেটা দেখায় না। ওখানে সশস্ত্র রক্ষীরা রয়েছে, কারণ তারা ওই বিশাল পরিমাণ অর্থ পাহারা দিচ্ছে যাতে চুরি বা অন্য কোনো ঘটনা না ঘটে। মানে
আমি একজনকে ভ্লগে নিয়েছিলাম, আমার ভ্লগে আছে। আমি গিয়ে ওখানে ওর সঙ্গে কথা বলেছিলাম। কি ভাই, তোমার ইউনিফর্ম কোথায়? তুমি কোথায় যাচ্ছ? তোমার কি আজকে ছুটি নাকি?
ওরা ওরা বেশি কথা বলে না, ওরা শুধু শোনে।
আর তিন ঘন্টা চল্লিশ মিনিট বাকি আছে। আমি এই বইটা পড়ছিলাম। এটা জীবনের একটা সাধারণ দিনের মতোই। তার সাথে অপরিচিতরা আমাকে শুটও করছে। জিমি আমাদের বলেছে একে অপরের স্কিল জানা দরকার। এখানে সবাই দল তৈরি করতে ব্যস্ত, কেউ দুজনের দল, কেউ দশ জনের দল।
আমার মনে হয় আমরা হয়তো দশ জনের টিমে যাব, আর একজনকে হয়তো কিছু একটা খেলতে হবে।
স্ট্রং প্লেয়াররা খুব শান্ত রয়েছে, তারা খুব ভালো সময় কাটাচ্ছে। আর স্মার্ট প্লেয়াররা অনেক ভাবনা চিন্তা করছে আর বেছে বেছে সবার সাথে কথা বলছে।
আমার স্ট্র্যাটেজি হলো যে গেমগুলো আমি খেলতে পারি না সেগুলো জেতা। <laughs> মানে
প্রত্যেকটা মিনিট এখানে গুরুত্বপূর্ণ, তাই এখানে খুব ভেবেচিন্তে আমাকে সবার সাথে কথা বলতে হচ্ছে।
কারণ যাদেরকে তুমি সব থেকে বেশি বিশ্বাস করো তারাই এখানে গুরুত্বপূর্ণ। মানে ধরো এমন কাউকে বিশ্বাস করতে হবে যে প্রচুর টাকার জন্য তোমাকে এলিমিনেট করে দেবে না।
আমি কখনোই নিজেকে এলিমিনেট করব না, আর আমি কোনো ঘুষও নেব না। আমি এখানে খেলতে এসেছি, জিততে এসেছি।
আর যখন প্রায় অর্ধেক কন্টেস্টেন্ট এলিমিনেটেড হয়ে যেতে কিছু ঘন্টা বাকি, ওরা এমন একটা কাজ করলো যেটা কেউ প্রেডিক্ট করতে পারেনি।
লেডিজ এন্ড জেন্টলম্যান, এটা টপ হান্ড্রেড। সবাই হাততালি দাও। এটা হলো first annual Beast City Got Talent. ইয়ে!
আমি এখন ওয়ার্ল্ড রেকর্ড করার চেষ্টা করব সব থেকে বেশিক্ষণ ধরে ঢেকুর তোলার। তোমরা তৈরি তো?
সরি।
ও ইয়েস, ইয়েস, আমি পেরেছি! ইয়েস!
আর তেরো মিনিট বাকি আছে।
তেরো মিনিট। এই হলো আমার এখানের প্রথম বন্ধু।
আমরা সিটিতে পৌঁছেছি আর শেষ অবধি যাব।
ফাইনাল টু, ফাইনাল টু এ যাবো আমরা। ফাইনাল টু।
ফাইনাল টু হব আর তারপর ফাইনাল ওয়ান।
এক্ষুনি চ্যালেঞ্জ শুরু হবে, এক্ষুনি চ্যালেঞ্জ শুরু হবে, আর আমি এটাতে জিততে চাই।
ড্রোন শটটা ভালো হয়েছে, ঠিক আছে। আর আট মিনিট বাকি আছে। সবাই এখন দরজার দিকে এগিয়ে যাচ্ছে। চ্যালেঞ্জের সময় হচ্ছে, তৈরি হয়ে নাও।
আমার হার্টবিট বেড়ে গেছে, এখন আমার খুবই নার্ভাস লাগছে।
আমরা যে গেমটা এখন খেলবো সেটা টিভিতে দেখানো বিনোদন ইতিহাসে সবচেয়ে আকর্ষণীয় জিনিস। আর আমরা এখন এলিমিনেট করব অর্ধেক জন তোমাদের। আর কয়েকটা মিনিট বাকি, তারপরেই পোর্টাল খুলে যাবে।
আমরা কি আমরা এটা জিততে পারবো?
আশা করি আমরা তৈরি। হ্যাঁ, আমরা পারবো,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
চিন্তা করো না, আমরা পারবো।
পোর্টালটা খুলে দাও। সবাই আমার সাথে ভিতরে চলো।
যদি আপনারা জানতে চান এর পরে কি হতে চলেছে, তাহলে দেখতে থাকুন বিস্ট গেম সিজন টু।